এরপরে প্রশ্ন হলো আমার ছয় মেয়ে একটি ছেলের আশায় সন্তান গ্রহণ করি কিন্তু আবারও স্বামী বলে তুই একটা অলক্ষী তোর ছেলে হবে না তাই সে আমার চার মাসের গর্ব নষ্ট করতে বাধ্য করে এবং বাড়ি থেকে বের করে দেয় আপনার কাছে আমার দুটি প্রশ্ন এক সন্তান ছেলে কিংবা মেয়ে হওয়ার ক্ষেত্রে মায়ের কোনো ভূমিকা আছে কিনা দুই গর্ব নষ্ট করে ফেললে কি মানুষত্বার গুণ হবে প্রীব্রণ তার প্রশ্ন উত্তর হলো যে ছেলে মেয়ে বা ছেলে মেয়ে হওয়ার ক্ষেত্রে আসলে মানুষের হাত নেই আল্লাহ বলে কোরানকারীমী বলেছেন ইয়াহ বলে মাইয়াশা ও এনাথ ইয়া হলি বা ইয়াশা ও দুকুর আউ ইউজাবুজহম দু কোরান ও এনাথা ওয়ে জা আলো মাই ও আকিমা আল্লাস মাত আলা বলেছেন আল্লাহ জাকিচ্ছে থাকে কন্যা সন্তান দেন যাক ইচ্ছা থাকে পুত্র সন্তান দেন যাক ইচ্ছা থাকে উভয়টা দেন ইচ্ছা থাকে কিছুই দেন না এতে পরিষ্কারভাবে আল্লাহ বলা এই বিষয়টাকে আল্লাহ তালা আল্লাহর ইচ্ছার উপরেই নির্ভরশীল বলে আমাদের জানিয়েছেন অতএব সন্তান মেয়ে হওয়া কিংবা ছেলে হওয়ার ক্ষেত্রে আসলে মায়ের কোনো ভূমিকা এমনকি বাবার কোনো ভূমিকা সেভাবে নেই অতএব আপনার স্বামী আপনাকে যে অভিযোগ দিচ্ছেন সেটি অহেতুক অমূলক এবং অন্যায় অভিযোগ এবং তিনি আপনার প্রতি যে আচরণ করেছেন আপনার বর্ণনা অনুযায়ী এটুকু যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি আপনার প্রতি অবিচার করছেন অন্যায় করছেন এবং আল্লাহর কাছে তিনি দায়ী থাকবেন এবং এই অন্যায়ের থেকে যেন তিনি তবা করতে পারেন আল্লাহ তাকে সেই তফিক নসিব করুন আপনাকে আল্লাহ তালা আবার সুখের সংসার ফিরে পাওয়ার তফিক দান করুন আমরা দোয়া করি আর দ্বিতীয় আপনার যে প্রশ্ন সেটা হলো যে গর্ব সন্তান গর্বের সন্তান নষ্ট করার কারণে মানসত্বার গুণ হবে কিনা সন্তানের মধ্যে যখন প্রাণ সঞ্চালিত হয় মাত্র গর্বের সন্তানের মধ্যে তখন সে সন্তান নষ্ট করা আর মানুষ হত্যা করা একই জিনিস কারণ প্রাণ চলে আসার পর সে পূর্ণাঙ্গ প্রাণী বা মানুষ হিসাবে আপনার ভূষিত হয় আখ্যায়িত হয় ওই সময় সেই সন্তান নষ্ট করা গর্ভস্থ সন্তান নষ্ট করা এটা ভয়াবহ ব্যাপার হতে পারশো বিশ দিন আপনার বর্ণ অনুযায়ী হয়ে গেছে এরকম অবস্থায় সন্তান নষ্ট করা অবশ্যই ভয়াবহ গুণের ব্যাপার হয়েছে এই জন্য স্বামী যত জোরই করুক আপনার সেটা করা উচিত হয়নি আপনার আপনি যাওয়া উচিত ছিল সেটা আপনি কতটা করেছেন যদি আমি জানি না যদি এখানে তারপর সেখান থেকে পালিয়ে গিয়ে হলেও গুণা থেকে বাঁচার সুযোগ থেকে থাকে আর সেটি আপনি গ্রহণ না করে থাকেন তাহলে আল্লাহর কাছে আপনি এখন তবা করবেন বাক্যে ক্ষমা চাইবেন এবং আপনার স্বামী যে অপরাধ করেছে তার জন্য তিনি আল্লাহর কাছে অবশ্যই আপনি তার মুখোমুখি হবেন এবং এ ধরনের গুণা থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা সবাই করতে হবে একজন লিখেছেন কোরআন তেলাওয়াত শুনতে আমার খুব ভালো লাগে অফিসে প্রায় সময় আমি মৃদু স্বরে তেলাওয়াত চালু রাখি অনেক সময় সেজদার আয়াত হয় প্রশ্ন হলো অডিও থেকে সেজদার আয়াত শুনলে কি সেজদা দেওয়া উচিত হবে উত্তর হলো রেকর্ডের তেলাওয়াত যদি হয় রেকর্ডকৃত তেলাওয়াত যদি আপনি শুনেন এবং সেখানে যদি সেজদার আয়াত থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনাকে তেলাওয়াতে দিতে হবে না আর যদি তেলাওয়াতটা লাইভ তেলাওয়াত হয় কোন রেডিও থেকে আপনি শুনছেন সরাসরি তেলাওয়াত চলছে কোথাও সেটি আপনি শুনছেন তাহলে সেক্ষেত্রে আপনাকে শ্রেদ্ধা দিতে হবে